হ্যালো বন্ধুরা, অনেক দিন ধরে ভাবছি তোমাদেরকে আমার এই ড্রাগন গাছের ভিডিও নিয়ে আসব, কিন্তু দেখো প্রথম যখন ড্রাগন গাছটা আমি প্রতিস্থাপন করেছি তোমাদেরকে আমি এই ভিডিওটা শেয়ার করেছি। আজকে দেখো দুটো ডাল একদম ছাদের রেলিং বেয়ে একদম বাইরে বেরিয়ে গেছে, আর এদিকে দুটো ডাল একই অবস্থা প্রথম থেকে ভোতা হয়ে বসে আছে। এই দুটো ডালের জন্য আর অন্য কোনো ডাল বেরোতে পারছে না, তাই আমি আজকে দুটো ডাল কেটে বাদ দিয়ে দেবো। কিন্তু কাটতে আমার বড় মায়া লাগছে, ভীষণ কষ্ট লাগছে। নিজের হাতে প্রতিস্থাপন করার পরে যদি কোনো ডাল বা গাছ কেটে দিই আমার বড় কষ্ট হয়। আর ওদিকে বড় ডালগুলোকে আমি একটা দড়ি দিয়ে খুঁটি দিয়ে বেঁধে দিয়েছি, আর গাছের গোড়ার মাটিটা একটু কুপিয়ে হালকা করে দিলাম যাতে আলো বাতাস ঢুকতে পারে। আর এদিকে যে দুটো ডাল কাটিং করেছি সেই দুটো ডাল কিন্তু আমি ফেলবো না, সেগুলোর গোড়া একটু ব্লেড দিয়ে চেঁচে দুটো ক্যারেটের মধ্যে বসিয়ে দিয়েছি। দেখা যাক ডাল বেরোয় কিনা। ডাল বেরালে আবার তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।